আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping boxshila. তো আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসি কিউট বেবি। এটা হচ্ছে অ্যাড্রেসটা হচ্ছে 3-এর 59 নাম্বার দোকান, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205। এখানে কিন্তু দুইটা সেল নাম্বার দেওয়া আছে ভাইয়াদের। এই দুইটা সেল নাম্বারে কিন্তু আপনারা অনলাইনের জন্য যোগাযোগ করতে পারেন। তো আজকে যে ড্রেসগুলো দেখাবো অনেক সুন্দর রিজনেবল প্রাইসের মধ্যে বাচ্চাদের হবে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনে যেই নাম্বার দেওয়া থাকবে ওই নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনের জন্য। আর যারা দোকানে এসে ভিজিট করতে চান তারা চলে আসতে পারেন ভাইয়াদের অ্যাড্রেসে। তো আজকে যে ড্রেসটা দেখো এটা হচ্ছে আপনার স্কার্টের মধ্যে, টপস স্কার্টের মধ্যে হবে, আর সাথে কিন্তু হচ্ছে আপনার প্লাজো থাকতেছে।
প্লাজো,
অনেক সুন্দর দেখেন, আমি একটু দেখাচ্ছি। এটা হচ্ছে প্রজাপতি হাতার মধ্যে, গলাটা হচ্ছে কিন্তু গোল গলার মধ্যে, এখানে কিন্তু সুন্দর একটা নেকলেস করা আছে। আর কোমরটা দেখতেছেন, কোমরটা কিন্তু অনেক সুন্দর করে কিন্তু লেসের কাজ আছে। আর এখানে যেগুলো দেখতেছেন এগুলো হচ্ছে সম্পূর্ণ স্টোনের। এটার সাথে থাকতেছে কিন্তু একটা প্লাজো থাকতেছে।
প্লাজো
এটা প্রাইসটা কেমন থাকতেছে এবং সাইজ কত থেকে কত?
প্রাইস রাখা যাবে 850 টাকা,
প্রাইসটা থাকবে 850 টাকা, সাইজ হবে 5 থেকে 10 বছরের মধ্যে।
5 থেকে 10 বছর।
দেখেন অনেক সুন্দর স্কার্টগুলা। আমি পরবর্তী যেটা দেখাবো ওটা হচ্ছে আপনার একটা নাড়ার মধ্যে, না এটা হচ্ছে নাড়ার মধ্যে, মানে বিভিন্ন ডিজাইনের মধ্যে দেখাবো।
হ্যাঁ না,
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নেবেন। গলাটা হবে গোল গলার মধ্যে, কিন্তু শেপটা আসবে ভি শেপটার মধ্যে। এটা হচ্ছে নাড়ার মধ্যে দেখেন, এগুলো কিন্তু অনেক সুন্দর র্যাফেল করা আছে। আর দুই সাইডে কিন্তু অনেক সুন্দর করে মানে জরি করা আছে, সাথে থাকতেছে প্লাস একটা গারারা থাকতেছে।
সাথে একটা গাড়া আছে,
এটা হচ্ছে গারারাটা, এটার সাথে থাকতেছে একটা গারারা থাকতেছে।
গাড়া না ওনা নেই, টুপি।
এটা উন্না আছে ভাইয়া? এটার উন্না নেই। এটা কত থেকে কত বছর?
এটা 5 থেকে 10 বছর।
এটা হচ্ছে 5 থেকে 10 বছরের মধ্যে। প্রাইস থাকতেছে কেমন?
প্রাইস রাখা যাবে অনলি 950 টাকা।
এটা প্রাইসটা থাকবে 950 টাকা। এত সুন্দর একটা ঘাড়ারা পেয়ে যাচ্ছেন মাত্র 950 টাকাতে। আর বাচ্চাদের সব ড্রেসই কিন্তু অনেক সুন্দর হয়। একটা ফ্রকের মধ্যে দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর। হাতাটা হচ্ছে ফুলকলি হাতার মধ্যে, হাতার ডিজাইনটা দেখেন অনেক সুন্দর। এটা হচ্ছে গোল গলার মধ্যে, হোয়াইটের মধ্যে। আর এখানে যে দেখছেন এগুলো হচ্ছে সম্পূর্ণ স্টোন প্লাস জরি সুতার কাজ আছে। এখানে কিন্তু পাল বসানো আছে, নিচে পাল করা আছে, প্লাস এখানে কিন্তু কুচি করা আছে। এটার সাথে থাকতেছে অনেক সুন্দর গোল্ডেন কালারের একটা ঘাড়ারা থাকতেছে।
সাথে গাড়া। এটা 3 থেকে নিয়ে 8 বছর।
ঘাড়ারাটা কিন্তু অনেক সুন্দর দেখেন। ঘাড়াটা হচ্ছে কিন্তু সিল্কের মধ্যে, ঘাড়াটা কিন্তু সিল্কের মধ্যে, পুরোটা হচ্ছে লেবেলের, অনেক সুন্দর। প্রাইস থাকতেছে কত?
প্রাইস হলো 1000 টাকা, 3 থেকে নিয়ে 8 বছর।
প্রাইসটা থাকবে 1000 টাকা, 3 থেকে 8 বছরের মধ্যে।
8 বছর।
কিন্তু
হুম হুম হুম
একটা হচ্ছে অলিভ কালারের মধ্যে দেখেন, এটা হচ্ছে স্কার্টের মধ্যে হবে, এটাও কিন্তু অনেক সুন্দর। প্রজাপতি হাতার মধ্যে দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর। এটার সাথে থাকতেছে একটা প্লাজো থাকতেছে।
প্লাজো
এই যে প্লাজোটা, এটা হচ্ছে প্রিন্টের মধ্যে হবে।
কালার হবে দুইটা। হ্যাঁ,
আর এটার মধ্যে কিন্তু দুইটা কালার হবে, একটা হচ্ছে মেরুন কালারের মধ্যে আর একটা হচ্ছে অলিভের মধ্যে। মানে ওটা হচ্ছে আঙ্গুল কালার যেটাকে বলা হয়, আঙ্গুল কালারের মধ্যে।
দুইটা কালার।
আর এটা হচ্ছে কিন্তু মেরুন কালারের মধ্যে।
এটা 5 থেকে নিয়ে 10 বছর,
5 থেকে 10 বছরের মধ্যে। প্রাইস থাকতেছে কেমন ভাইয়া?
750 টাকা।
এটার প্রাইসটা থাকতেছে 750 টাকা।
পরের যেটা দেখাবো এটা হচ্ছে সিকোয়েন্সির মধ্যে দেখেন, এটা একটা হচ্ছে গারারার মধ্যে না, হ্যাঁ এটা হচ্ছে একটা গারারার মধ্যে, এটা কিন্তু অনেক সুন্দর।
জি,
বুক পুরাটা হচ্ছে কিন্তু ফুল অল ওভার কিন্তু সামনে এবং পিছনে দুইটাই কিন্তু কাজ আছে, নিচে কিন্তু পাইরে কাজ আছে।
পুরোটা কাজ আছে সামনে,
দেখেন নিচে পাইটটা দেখেন, আমি একটু পাইটটা দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু অনেক সুন্দর সিকোয়েন্সির কাজ করা আছে। এটা বুকেও কিন্তু অনেক সুন্দর সিকোয়েন্সের মধ্যে কাজ করা আছে।
প্লাজোর নিচেও কাজ আছে,
হাতাটা হবে থ্রি কোয়ার্টার হাতার মধ্যে, হাতাও কিন্তু অনেক সুন্দর সিকোয়েন্সির কাজ আছে, গোল গলার মধ্যে হবে। এটার সাথে থাকতেছে একটা প্লাজো থাকতেছে, প্লাজোটা হচ্ছে কিন্তু কাজ করা আছে, নিচে পাইটটা কিন্তু অনেক সুন্দর কাজ আছে।
অন্য আছে প্লাজো আছে।
প্রাইস থাকতেছে কেমন ভাইয়া?
এটা প্রাইস হলো 1000 টাকা।
এটা প্রাইসটা থাকবে 1000 টাকা, 5 থেকে 7 বছরের মধ্যে হবে।
এটা 5 থেকে নিয়ে 7 বছর।
এটা হবে পরের আরেকটা ড্রেস, এটা হচ্ছে অনেক সুন্দর একটা ড্রেস দেখেন, এটা হচ্ছে আপনার নায়রা কাটের মধ্যে, আমি একটু দেখাচ্ছি।
নাই
এটা হাতাটা হবে স্লিভ হাতার মধ্যে, ভিতরে হাতা দেওয়া আছে, আপনারা চাইলে লাগিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে খুব সুন্দর একটা ব্রো দেওয়া আছে, এটা অনেক সুন্দর।
বড় দেওয়া আছে
এটা কিন্তু আপনারা চাইলে অনেকে রাখতেও পারেন, না চাইলে দরকার নেই। কোমরটাও কিন্তু অনেক সুন্দর লেস করা আছে, এখানে ফিতে করা আছে, আপনারা চাইলে বাড়িও কমিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে নাড়ার মধ্যে দেখেন, ফিতেও আছে প্লাস ঝুমকাও আছে। এটার সাথে থাকতেছে একটা ঘাড়ারা থাকতেছে, আর উন্না আছে ভাইয়া? না, এটার সাথে কিন্তু উন্না নেই, এটা শুধু টু পিস।
না, এটা 2 পিস বেল্ট আছে।
ঘাড়ারাটা কিন্তু হচ্ছে আপনার লেয়ারের মধ্যে হবে, কুচি করা আছে। প্রাইসটা কেমন থাকতেছে?
750 টাকা,
এটার প্রাইসটা থাকতেছে 750 টাকা, 6 থেকে 12 বছরের মধ্যে প্রাইস থাকবে 750।
6 থেকে নিয়ে 12 বছর।
এই একটা দেখেন, এই ফ্রকটাও কিন্তু অনেক সুন্দর, ব্যান্ড কলার মধ্যে, পিছনে কিন্তু হচ্ছে আপনার জিপার করা আছে, এটা হচ্ছে র্যাফেল করা হবে সিল্কের মধ্যে, কাপড়টা হবে সামো সিল্কের মধ্যে, কিন্তু প্রায় লেভেল। কালারটা দেখেন অমায়িক একটা কালার, অনেক সুন্দর। হাতাটা হবে কিন্তু আপনার স্মোক করা হবে, এটার মধ্যে কিন্তু দুইটা কালার আছে, একটা ব্ল্যাক কালার হবে, ভাইয়া এখন পাইতেছে না এজন্য শুধু কালারটা বলে দিল, এটার মধ্যে ব্ল্যাক কালার হবে।
এটার ভিতরে ব্ল্যাক কালার আছে, হ্যাঁ ব্ল্যাক কালার আছে। জি,
হাতাটা দেখেন, হাতাটা কিন্তু সম্পূর্ণ স্মোক করা, এটা অ্যাডজাস্ট হয়ে যাবে। এটা প্রাইস কেমন থাকতেছে ভাইয়া?
প্রাইস হলো 700 টাকা।
প্রাইসটা থাকবে 700 টাকা। কত বছর?
এটা 5 থেকে নিয়ে আপনার 10 বছর
5 থেকে 10 বছরের মধ্যে প্রাইস থাকবে 700 টাকা।
700 টাকা।
অনেক সুন্দর। আমি পরে যেটা দেখাবো এটা হচ্ছে আমার লাস্ট ওয়ান ড্রেস, রেড কালারের মধ্যে দেখেন একটা ফ্রক, অনেক সুন্দর। হাতাটা হবে স্লিভ হাতার মধ্যে, মানে প্রজাপতি হাতা। এখানে বুকের যে ডিজাইনটা দেখছেন একটা ইউনিক একটা ডিজাইন। এখানে কিন্তু নিচেটা হচ্ছে শামু সিল্কের মধ্যে, অনেক সুন্দর। যেখানে প্রিন্টটা কিন্তু খুব সুন্দর। এখানে কিন্তু ফিতে আছে, আপনারা চাইলে বাড়িও কমিয়ে নিতে পারবেন। কত বছর থেকে কত বছর?
এটা 5 থেকে 8 বছর
এটা হচ্ছে 5 থেকে 8 বছরের মধ্যে। প্রাইসটা কত থাকতেছে ভাইয়া?
750 টাকা।
750 টাকা। এগুলো যদি কারো ভালো লেগে থাকে ভাইয়াদের অ্যাড্রেসে চলে আসতে পারেন। এটা হচ্ছে cute baby, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205। এখানে দুইটা সেল নাম্বার দেওয়া আছে, দুইটা সেল নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন অনলাইনের জন্য। আর যারা যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন পরবর্তী ভিডিওর জন্য। সো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।